উপস্থিত হয়েছেন মুহাদ্দিস জামাইকা দারুল উলুম মাদ্রাসা জনাব আব্দুল মুমিন সাহেব। মুহাদ্দিস সাহেব জনাব আব্দুল মুমিন, উনি জামাইকা দারুল উলুম মাদ্রাসায় উনি ওনার কার্যক্রম এবং উনি ওনার দায় দায়িত্ব পালন করার শর্তে সত্ত্বেও আমাদেরকে উনি সময় দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি এবং ওনার কাছে আমরা কৃতজ্ঞ। এ পর্যায়ে উনি আজকের ইফতারে ইফতার মাহফিল এবং দোয়া পরিচালনা করবেন এবং উনি আমাদের মধ্যে রমজান শরীফের দোয়া এবং দোয়া পূর্ব আলোচনায় অংশ নেবেন জনাব আব্দুল মুমিন সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জকিগঞ্জবাসী, আপনারা হয়তো অবগত আছেন, আজ থেকে সুদীর্ঘ বাইশ বছর আগে উনিশশো চুরানব্বই সালে একটি রেজিস্টার সংগঠনের মধ্যে দিয়ে জকিগঞ্জের বেশ কিছু মুরব্বী বিশিষ্ট ব্যক্তিবর্গ, মহৎ মনের মানুষ, কিছু মহৎ উদ্দেশ্য নিয়ে জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনক গঠন করেছিলেন। তারই ধারাবাহিকতায় আজকের দু হাজার ষোলো এবং আঠারো নতুন কমিটির উদ্যোগে আজকের এই ইফতার মহফিলে আয়োজিত আয়োজনে আগত জকিগঞ্জের সর্বস্তরের ব্যক্তিবর্গ উপস্থিত, এই নিউ ইয়র্কের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, এই নিউ ইয়র্কে রাজনৈতিক সংগঠনের প্রভাবশালী নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আমি জকিগঞ্জ সোসাইটি অফ ইউএসএ ইনকের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের আগমনের জন্য সত্যি আমরা আনন্দিত। মাহে রমজানের রমজানুল মোবারক। আমরা সময় অত্যন্ত স্বল্প, ইতিমধ্যেই আমরা আমাদের জামাইকা দারুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস, আমাদের জকিগঞ্জের এক বিশিষ্ট ব্যক্তিত্ব মাওলানা আব্দুল মুমিন সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই পবিত্র রমজান উপলক্ষে আজকে তিনি ওয়াজ নসিহত ফরমাইবেন। এ পর্যায়ে আমি আমাদের সংক্ষিপ্ত কার্যক্রম শুরু করতে যাচ্ছি।
প্রথমেই আজকের এই আপনারা জানেন এই ইফতার মাহফিল আয়োজন করতে গিয়ে আমরা একটি আহ্বায়ক কমিটি গঠন করেছিলাম। আমাদের এই আহ্বায়ক কমিটির সমন্বয়ে জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ এর কার্যকরী কমিটি এবং উপদেষ্টাদের সমন্বয়ে আজকের এই আয়োজন আমাদের করা সম্ভব হয়েছে। আমি প্রথমেই আজকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনকের সুযোগ্য সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব আবিদুর রহমান সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আজকের এই ইফতার মাহফিল আয়োজন করতে আমাদের যে আহ্বায়ক কমিটি গঠন করেছিলাম, ইফতার মাহফিলের আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক, এই জামা এই আমেরিকা নিউ ইয়র্কের অত্যন্ত পরিচিত মুখ, বিশিষ্ট সংগঠক, আমাদের জকিগঞ্জের কৃতি সন্তান জনাব বিলাল আহমেদ চৌধুরীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনকের সম্মানিত উপদেষ্টা, এই নিউ ইয়র্কের অত্যন্ত পরিচিত মুখ, আমাদের মুরব্বী জনাব গিয়াস আহমেদ মজুমদার সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের এই ইফতার মাহফিল কমিটির যার উদ্যোগে আজকের এই আয়োজন করতে সক্ষম হয়েছি, আমাদের ইফতার মাহফিলের সম্মানিত সদস্য সচিব জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনকের সাংগঠনিক সম্পাদক জনাব নজরুল ইসলাম কামাল ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ইফতার মাহফিল কমিটির প্রধান সমন্বয়কারী সদ্য সাবেক সাধারণ সম্পাদক জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনকের বর্তমান কমিটির সহসভাপতি, সিনিয়র সহসভাপতি জনাব এম এইচ মতিন সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি দুঃখিত, আমাদের সহসভাপতি জনাব এম এইচ মতিন সাহেবকে মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আমি এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনকের সিনিয়র সহসভাপতি জনাব আব্দুর রহিম সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনকের অন্যতম মুরব্বী উপদেষ্টা, যিনি আমাদের এই জকিগঞ্জ সোসাইটি যিনি গঠনতন্ত্র উনিশশো চৌরানব্বই সালে যার হাত দিয়ে লিখেছিলেন, আমাদের বিশিষ্ট মুরব্বী জনাব ডক্টর এম এ জলিল সাহেবকে মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জকিগঞ্জ সোসাইটি অব ইউএসএ ইনকের সহসভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব দারুল আল আমান মসজিদ ওজন পার্কের সম্মানিত সভাপতি জনাব কবির আহমেদ ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কবির ভাই, আপনি মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আমি জনাব গিয়াস আহমেদ মজুমদার সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জকিগঞ্জের সোসাইটির অন্যতম আমাদেরকে সবসময় যিনি সাহায্য সহযোগিতার মধ্যে দিয়ে এই সোসাইটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের জনাব হাবিবুর রহমান মানিক সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের সম্মানিত উপদেষ্টা অ্যাডভোকেট এম আর ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জকিগঞ্জ সোসাইটি অফ ইউএসএ ইনকের অন্যতম আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব সৈয়দ আতিক ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আজকের এই ইফতার মহফিল কমিটির আহ্বায়ক এবং জকিগঞ্জ সোসাইটির অন্যতম পৃষ্ঠপোষক আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব বিলাল আহমেদ চৌধুরীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রিয় সুধীবৃন্দ, আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে দেখতে পাচ্ছি উপস্থিত হয়েছেন আমাদের জামাইকা বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটির অন্যতম উপদেষ্টা বিশিষ্ট মুরব্বী জনাব সদ্দুনুর ভাই আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি জামাইকা বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটির সহসভাপতি জনাব আনসার ভাইকে আপনাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের জামাইকা বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটির অন্যতম সদস্য জনাব জনাব আনোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামকে সুন্দর ও সার্থক করে তুলেছেন আমাদের জামাইকা বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটির অন্যতম উপদেষ্টা ওয়েল কেয়ারের সিনিয়র ম্যানেজার আমার বড় ভাই জনাব সালেহ আহমদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই নিউ ইয়র্কের অন্যতম প্রভাবশালী নেতা, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, সাবেক বিএনপির সভাপতি যুক্তরাষ্ট্র আব্দুল লতিফ সম্রাট ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব গিয়াস আহমেদ, সাবেক সহসভাপতি, যুক্তরাষ্ট্র বিএনপি।
সবাই মঞ্চ ডাকবে না, উনি নাম দিছে
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব Saleh Ahmed, senior manager well care.
Abdul Abdul
আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের জকিগঞ্জ সোসাইটি অফ ইউএসএ ইনকের অন্যতম উপদেষ্টা, আমাদের বিশিষ্ট মুরব্বী, এই জ্যাকসনাইট বিজনেস অ্যাসোসিয়েশনের সাবেক সহসভাপতি, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব গিয়াস আহমেদ মজুমদার সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আইয়ুব, আমাদের সময় খুব কম। ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে আমাদের এই ক্ষুদ্র আয়োজনকে সফল ও সার্থক করে তোলার জন্য এই নিউ ইয়র্কের প্রিন্ট মিডিয়া, সাংবাদিক, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দ, সম্পাদক বৃন্দ, আপনাদের সবাইকে জকিগঞ্জ সোসাইটি অফ ইউএসএ ইনকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ইলেকট্রনিক মিডিয়া
আমি
ডিএম রুনের ডিএম রুনের কাছে তার
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের বিশিষ্ট মুরব্বী, জামাইকার কৃতি সন্তান, যাকে আমরা তরুণ বলে ডাকি, আমাদের বড় ভাই জনাব সদুন্নুর ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আব্দুল বাতেন, আন্তর্জাতিক সম্পাদক বিএনপি। বাতেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ইফতার মহফিলে এসে উপস্থিত হওয়ার জন্য।
সাইফুর রহমান চাষি এই
জনাব সাইফুর রহমান সাহেব, বিশিষ্ট রাজনীতিবিদ,
হ্যাঁ খাওয়া দাওয়া গেছে কি ভাই অন্য ভাই পাঠাও।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের মাদার সংগঠন বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম হাওলাদার ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে উনি অন্য একটি প্রোগ্রাম থাকার কারণে উনি চলে গেছেন। আমি হাওলাদার ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই
ফারুক হোসেন মজুমদার
বাংলাদেশ সোসাইটির সহসভাপতি জনাব ফারুক হোসেন মজুমদার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখ আমি দেখ আমি দেখ বাংলাদেশের শহর হবে শেখ আনসার আলী এটা হইলে না, শেখ আনসার আলী হইলে না, শেখ আনসার আলী এবার চলে
ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইফতার মহফিলে এসে উপস্থিত হওয়ার জন্য জনাব এবাদ চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবার চলে
আমি এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে ধন্যবাদ জানাচ্ছি জনাব মনির আহমেদ, সাবেক বিশ্বনাথ সমিতির সাধারণ সম্পাদক, আপনাকে উপস্থিত হওয়ার জন্য।
ইলা ইলা দিলে তো না ইলা না সিঙ্গেল দরকার।
কোরআন তেলাওয়াত তৌসিফ কবির চৌধুরী।
এ পর্যায়ে অনুষ্ঠান শুরু আগে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করবেন তৌসিফ কবির চৌধুরী। তোমাকে মঞ্চে এসে কুরআন তেলাওয়াতের জন্য অনুরোধ করছি।
এটা এটা দেখবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين. ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون. إن يوم الفصل ميقاتهم أجمعين. يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون إلا من رحم الله إنه هو العزيز الرحيم. إن شجرة الزقوم طعام الأثيم كالمهل يغلي في البطون كغلي الحميم خذوه فاعتلوه إلى سواء الجحيم ثم صبوا فوق رأسه من عذاب الحميم. صدق الله العظيم.
কামরান ভাই।